আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। অনেকদিন পর একটা ভিডিওতে আসলাম। বৃষ্টি স্নাত বিকেল, আপনারা দেখতে পাচ্ছেন যে আমার ড্রাগন ফুলে বৃষ্টির কণা লেগে আছে। তো আমার ছাদ বাগানে বেশ কয়েকটা ড্রাগন ফল অলরেডি পেকেছে এবং সেগুলো আমি মোটামুটিভাবে বলতে পারেন হারভেস্ট করেছি। আর আমার ফলের যে মিষ্টতা, এটা সম্পর্কে আপনাদের প্রিভিয়াস অনেক ধারণা আছে। তো যাই হোক, এবারও গত কয়েক বছরের মতো বেশ অনেকগুলো ফল আমি অলরেডি টেস্ট করেছি বা খেয়েছি। তো স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে আমার হলুদ ড্রাগন গাছ, হলুদ ড্রাগন গাছের যে চারাগুলো ছিল এগুলো খুব বেশি একটা ভালোভাবে আমি যত্ন করতে পারি নাই, যে কারণে ভালোভাবে হয় নাই। কিন্তু তথাপিও এখানে দুইটা ফুল আসছে, দুইটা ফুল গতবার দুই তিনটা ফুল আসছিল, কিন্তু সর্বশেষ এগুলো ফলে পরিণত হয় নাই। একটা ফল আসছিল কিন্তু ফলের খুব বেশি একটা ভালো রেজাল্ট হয় নাই। কিন্তু এবার আমি মোটামুটিভাবে এই একটা ফুল আপনারা দেখতে পাচ্ছেন, আলহামদুলিল্লাহ খুব হেলদি একটা ফুল। আশা করি এটা একটা ভালো একটা ফলে রূপান্তরিত হবে। আর একটা ফুল এই পাশে আপনারা দেখতে পাচ্ছেন, এই দুটাই হলুদ ড্রাগন গাছের এবারের এবছরের দুইটা ফুল। জানি না সর্বশেষ এ ফুলগুলো ফলে পরিণত হবে কিনা, কারণ এর মধ্যে অনেক বিষয় আছে। এখানে ফুল ফুটবে, পরাগায়নের বিষয় আছে, পিঁপড়ার আক্রমণ আছে, তারপরে অতিবৃষ্টি, খরা, এগুলো তো থাকতেই পারে। ড্রাগন গাছের অনেক প্রতিবন্ধকতা আছে, আপনারা জানেন অলরেডি, এগুলো নতুন করে বলার কিছু নেই। কিন্তু তারপরেও আমি আশা করব এইবার এই দুটি ফল ইনশাল্লাহ, দুটি ফুল ইনশাল্লাহ ফলে পরিণত হবে। এবং কেমন ফল হয় বা ফলের কীরকম মিষ্টতা হয় সেটা আমি আপনাদেরকে পরবর্তীতে আমি একটা রিভিউ দিব। এছাড়াও অনেকগুলো ফুল এখনও পর্যন্ত আছে গাছে, এগুলো হয়তোবা 10-15 দিনের মধ্যেই এটা ফুটে যাবে এবং ফলে পরিণত হবে ইনশাল্লাহ। আমি এবার খুব বেশি একটা পরাগায়ন করতে পারি নাই, সময় স্বল্পতার কারণে আসলে ছাদে আসাই হয় না বা গাছের যত্ন খুব বেশি একটা নেওয়া হয় না। আপনারা দেখতে পাচ্ছেন একবারে খুব বাজে একটা অবস্থা আমার গাছের ফুল ফলের। তো এই বছরটা এভাবেই যাক, আমি আসলে অনেকটা অবিচারই করছি গাছের সাথে, মনে হচ্ছে না, টোটালি করছি আর কি। তো যাই হোক, এই বছরটা যাক, পরবর্তীতে এই সিজনটার পরে আগামী সিজন থেকে ইনশাল্লাহ গাছের যত্ন করব খুব ভালোভাবে।
আর গাছগুলাকে আরও সুন্দরভাবে আগামী বছরের জন্য প্রিপেয়ার্ড করবো ইনশাল্লাহ। এটা একটা প্ল্যান আমার মধ্যে, মানে অনেকটা গ্যাপের পরে আর কি আমি বলছি, এটা ইনশাল্লাহ করব। আর উইদাউট পলিনেশন, মানে পরাগায়ন ছাড়া দেখেন আমার ফল হয়েছে। আমি কিন্তু এবার কোনো পরাগায়ন করাই না, মানে কৃত্রিম পরাগায়ন করাই নাই। এটা প্রাকৃতিকভাবেই হয়েছে, প্রাকৃতিক পরাগায়নের ফলে হয়েছে। অন্য অন্য সময় তো আমি মানে প্রত্যেকটা ফুলেরই কৃত্রিমভাবে আমি পরাগায়ন করি, পরাগরেণু নিয়ে আমি পরাগায়ন করে থাকি। কিন্তু এবছর আমি ওই পাশে অনেকগুলো ফল আছে, এবছর আমি কোনো প্রকার, এখানেও আছে ফল, ওই যে দেখেন এখানেও ফল আছে। এবছর আমি কোনো মানে পরাগায়ন, কৃত্রিম পরাগায়ন করাই নাই, যে কারণে ফুলগুলো আসলে ফলে কয়েকটা ফুল হয়তো বা মিসিং হয়েছে, এছাড়া প্রত্যেকটা ফুল ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ ফলে পরিণত হয়েছে। তো যাক, এটাও একটা নতুন একটা এক্সপিরিয়েন্স, because of হয়তোবা অনেক সময় ভাবতাম যে কৃত্রিম পরাগায়ন ছাড়া পরাগায়ন হবে না, কিন্তু সেটা হয়তোবা ক্ষেত্র বিশেষে বিভিন্ন প্রেক্ষাপটে হয়তোবা সেটা হয়ে থাকে, বিভিন্ন বাণিজ্যিকভাবে যারা উৎপাদন করে সেক্ষেত্রে হতে পারে, বা বড় বড় বাগানে যেটা হয় সেটার ক্ষেত্রে হতে পারে। কিন্তু ছাদ বাগানে যে বিষয়টা, এটা সেক্ষেত্রে কিছুটা ভিন্নতা থাকতেও পারে, আমি যেটা লক্ষ্য করেছি। কিন্তু তারপরেও যদি আমরা কৃত্রিম পরাগায়নটা করি তাহলে মানে 100% শিওরিটি থাকে আর কি, যে না আসলেই ফুলটা মিসিং হবে না, অবশ্যই ফলে পরিণত হবে। কিন্তু প্রাকৃতিক পরাগায়নের দিকে যদি আমরা মানে অপেক্ষা করে থাকি তাহলে হয়তোবা অনেক সময় সেটার সিউরিটি থাকে না এবং ফলটা পাওয়া যায় না। এই জন্য আসলে মানুষ বা আমি বলবো আর কি, ছাদে যারা আমরা খুব কষ্ট করে ড্রাগন গাছের যত্ন নিয়ে ড্রাগন গাছকে বড় করে থাকি, তারা যাতে আমরা কৃত্রিম পরাগায়নটাই প্রিফার করি বা করাই, এটা যাতে আমরা একটু মনে রাখি আর কি। তো যাই হোক, আমার গাছগুলোর অবস্থা খুব বাজে, মানে আসলে খুব বেশি অন্যায় অবিচার করা হয়েছে গাছগুলোর সাথে, আর আমি করি নাই, মানে পিঁপড়ার কাজ এগুলা, খুব বাজে অবস্থা। এখানেও মানে এই যে আম টাম পারলাম তো ওই দিকটা মোটামুটি এই গাছগুলো এখান থেকে খুব বাজে অবস্থায় আছে আর কি।
এই টবটা প্রথম ছিল আর কি। আপনার যদি ফার্স্টের 3-4 বছর আগে যেই গাছটা দিয়ে আমি শুরু করেছিলাম, এই সেই গাছটা আর কি, এখন এই অবস্থা। যাক, এই সিজনটা এইভাবে যাক। এই গাছে এবার বেশ কিছু ফুল আসছে এবং ফল আসছে। কয়েকটা ফুল পিঁপড়া নষ্ট করে ফেলছে এবং সর্বশেষ এই ফুলগুলা ফলে পরিণত হয়নি। তো যাই হোক, এটাকে ইনশাল্লাহ আগামীতে এই সিজনটার পরে আবার ইনশাল্লাহ ভালো করে খাবার টাবার দিয়ে ছেটে মেটে আবার সোজা করে ফেলবো ইনশাল্লাহ। তো যাই হোক, সবাই অনেক অনেক ভালো থাকবেন। আবার অনেক ফুল আসতেছে, দেখতেছেন আপনারা। আমি চেষ্টা করব রেগুলার আপডেট দেওয়ার জন্য আর কি এখন থেকে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।